আবারও চলে আসলাম আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই মুহূর্তে সাগরের উপরে আবারও আমরা দেখতে পাচ্ছি প্রায় একশো পাঁচ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে ইতিমধ্যে, এবং এই দমকা হাওয়াটি একেবারেই ঘূর্ণত ঝড়ে পরিণত হচ্ছে এবং এরই ফলে পশ্চিম বাংলা ও বাংলাদেশের বেশ কিছু প্রান্তে আগামীতে আবহাওয়ার বদল ঘটতে চলেছে। তো চলুন দেখে নেওয়া যাক ঠিক কোন কোন জায়গায় কেমন পরিস্থিতি তৈরি হতে চলেছে, আগাম সতর্কতা আপনাদের জন্য। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পঁচিশে ডিসেম্বর আজ, কিন্তু ছাব্বিশে ডিসেম্বর শুক্রবার থেকে এই ঘূর্ণিঝড়ের পরিবর্তে আবারও কিন্তু পশ্চিমবাংলা ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তগুলোতে আবহাওয়া পরিবর্তন ঘটতে চলেছে। তো আপনাদেরকে জানাবো ছাব্বিশে ডিসেম্বর, সাতাশে ডিসেম্বর এবং আটাশ ও উনত্রিশ ডিসেম্বর পর্যন্ত পশ্চিম বাংলা ও বাংলাদেশের কোন কোন জেলাতে ঠিক কেমন পরিস্থিতি তৈরি হতে চলেছে, ঘূর্ণিঝড় সহ ঝাপটা হাওয়া এবং কুয়াশা ঘেরা আকাশ এবং বৃষ্টিপাতের কী আশঙ্কা রয়েছে। তো বিস্তারিত জানতে আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন কমেন্টে একটা কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আপনাদের একটি কমেন্ট এবং একটি লাইকে আমাদের আরও একটি ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো চলুন এই মুহূর্তে আমরা দেখে নেব সাগরের উপর থেকে সরাসরি ঠিক কোন সাইডে এই ঘূর্ণিঝড়টি পরিস্থিতি কি তৈরি করতে চলেছে। তো একশো পাঁচ কিলোমিটার গতি আমরা দেখতে পাচ্ছি সাগরের উপরে, আর ঠিক এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অগ্রসর হয়ে কিছুটা হাওয়ার যে পরিস্থিতি বাংলার দিকে এরই প্রভাব পড়ছে। দেখতেই পাচ্ছেন এখানে একশো পাঁচ কিলোমিটার গতি, আর এখান থেকে ঠিক এদিকে হচ্ছে বাংলা, আর এখান থেকে এটি কিন্তু শ্রীলঙ্কা, এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কাতে হাওয়ার গতিবেগ রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি আরব সাগরের দিকেও কিন্তু হাওয়ার গতিবেগ রয়েছে মুম্বাইয়ের দিকে। সাথে সাথে আপনাদের আরও একটু গুরুত্বপূর্ণ আপডেট জানানোর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি ছড়িয়ে ছিটিয়ে বঙ্গোপসাগরের উপরে বিভিন্ন প্রান্তে হাওয়ার গতিবেগ রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যেখানে একচল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে, সেটি কিন্তু একেবারে শ্রীলঙ্কা ও চেন্নাইয়ের মাঝামাঝি, এবং এই দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টিপাতের কি পূর্বাভাস রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে চেন্নাই এবং অন্ধ্রপ্রদেশের বিভিন্ন এলাকাগুলোতে বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং গত দু থেকে তিন দিন একটু আকাশ মেঘলা ছিল, আবার মাঝে মধ্যে ঝাপটা হাওয়া ছিল। তবে সাগরের উপরে প্রবল বৃষ্টিপাত রয়েছে, যে বৃষ্টিপাত আপনাদেরকে এই মুহূর্তে দেখাবো সরাসরি।
ঠিক আপনারা যখন আমাদের ভিডিওতে ক্লিক করবেন অবশ্যই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন আবহাওয়ার কি পরিবর্তন ঘটছে। তো আমরা দেখতে পাচ্ছি সর্বদা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চল্লিশ পয়েন্ট থ্রি এমএম, দেখতেই পাচ্ছেন যেখানে প্রায় চল্লিশ পয়েন্ট তিন এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এরই ফলে ছড়িয়ে ছিটিয়ে সাগরের উপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে প্রায় টেন দশমিক সিক্স এমএম। এবার কথা বলবো যে বাংলার আবহাওয়া নিয়ে। সাগরের উপরে ঠিক এতটা পরিমাণ ঝড় ঝাপটা বৃষ্টি রয়েছে, আর এরই প্রভাবে বাংলাতে আবহাওয়া কি পরিবর্তন ঘটতে চলেছে। তো আমরা দেখে নেব এই মুহূর্তে পশ্চিম বাংলার দিকে, কারণ আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট ভিউয়ার্স কিন্তু পশ্চিমবাংলা ও বাংলাদেশ থেকে ভিডিও দেখে থাকে। তো বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভুবনেশ্বরের কাছাকাছি এবং আরেকদিকে কিন্তু বিশাখাপট্টনম, এই যে বিশাখাপট্টনম এবং এদিকে কিন্তু রয়েছে ভুবনেশ্বর। ঠিক এদিকে আমরা এগিয়ে গেলে ভুবনেশ্বর দেখতে পাচ্ছি, যে এই ভুবনেশ্বর এরই মাঝামাঝি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ছাব্বিশেই ডিসেম্বর এবং বারোটার সময়। তো আমরা যে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট থ্রি এমএম, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি শূন্য দশমিক তিন এমএম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এই বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে এখানে আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি। তো এই যে এরিয়াটি আপনাদের মার্ক করে আমি এই মুহূর্তে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এই জায়গাটি কোন জায়গা। এই জায়গাটি কিন্তু আমাদের আমরা দেখতে পাচ্ছি যে বিজয়দা মানে কিন্তু অ্যাকচুয়ালি অন্ধ্রপ্রদেশের মধ্যে পড়েছে, আর এখান থেকে বিশাখাপট্টনম এবং এছাড়া ভুবনেশ্বরের কাছাকাছি মানেই এটি কিন্তু তামিলনাড়ুর সাইডে পড়েছে এবং তামিলনাড়ুর বিভিন্ন প্রান্তে মানুষ কাজ করছে, সেখানে কিন্তু মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হওয়ার আপডেট যেটি রয়েছে সেটি কিন্তু প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া। এটি কিন্তু শুক্রবারের আপডেট। আর আমরা যদি একই সঙ্গে সঙ্গে আমরা পশ্চিমবাংলার দিকে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক দীঘার আপডেট। দীঘাতে আমরা দেখতে পাচ্ছি প্রায় ছত্রিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া রয়েছে ঠিক শুক্রবার বেলা বারোটার সময়। এবং একই সঙ্গে সঙ্গে সুন্দরবন এলাকার উপরে সুন্দরবন এলাকার উপরে আমরা দেখতে পাচ্ছি সাঁইত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া ইতিমধ্যে রয়েছে এবং কোনো কোনো জায়গায় আবারও আমরা দেখতে পাচ্ছি যে হাওয়ার গতিবেগ, সে হাওয়ার গতিবেগ আবারও আমরা দেখতে পাচ্ছি প্রায় সাতাশ থেকে তিরিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া যেতে পারে।
এবার আপনাদেরকে জানাবো যে বৃষ্টিপাতের কি আশঙ্কা পশ্চিমবাংলার উপর রয়েছে। তো আমরা এই মুহূর্তে বৃষ্টিপাতের আশঙ্কা দীঘা এবং কলকাতা ও এছাড়া আমরা দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, এদিকে রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলা, দুই মেদিনীপুর সহ যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত একেবারেই জিরো পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাত না থাকলেও আকাশ কিন্তু হালকা আংশিক মেঘলা আকাশ বিভিন্ন জায়গায় রয়েছে। তবে বিশেষ করে আমরা আজকের আবহাওয়া নিয়ে আপনাদের সঙ্গে একটু দেখাবো। আজ যেহেতু পঁচিশ তারিখ, আজ আবহাওয়ার আপডেট যারা ভিডিও মিস করেছেন অবশ্যই আমাদের গতকালের ভিডিওটি দেখে নেবেন, সেখানে আরও বিস্তারিত আলোচনা করা আছে এবং আজকে আপনাদের আগামী তিন দিনের জানাবো। তো আজকে আমরা দেখতে পাচ্ছি পঁচিশেই ডিসেম্বর, আজকে আমরা প্রচণ্ড মেঘ দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার কিছু জায়গায়। তবে রাজশাহী ও মুর্শিদাবাদ জেলাতে ঠিক সকাল দশটার দিকে মেঘলা আকাশ দেখা যাচ্ছে। তবে কলকাতা এবং চিটেগঞ্জ এবং এই সমস্ত সাগর উপকূলে দশটার দিকে মেঘ নেই। তবে দশটার দিকে মেঘ না থাকলেও ধীরে ধীরে বারোটা একটার দিকে আবহাওয়ার পরিবর্তন ঘটছে, যেখানে সূর্যের ঝলমলে সূর্যের তাপ আমরা দেখতে পাচ্ছি। তবে ছড়িয়ে ছিটিয়ে ইন্ডিয়া ও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আকাশ কিন্তু মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আপনাদের আরও কিছু ডিটেলস জানাবো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে মেঘলা আকাশ, সে মেঘলা আকাশ কিন্তু আগামী প্রায় সোমবার পর্যন্ত মানে উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত রয়েছে। তবে বিশেষ করে পশ্চিমবাংলা ও বাংলাদেশের জেলাগুলোতে খুব একটা আকাশ মেঘলার পরিস্থিতি পড়ছে না। তবে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কুয়াশার পরিমাণ প্রচুর থাকার সম্ভাবনা রয়েছে সকালে করে। তাই যারা নদীপথে চলছেন নৌকা নিয়ে এবং রাস্তাতে যারা ভোরে যাতায়াত করছেন, প্রত্যেকের উদ্দেশ্য একটি কথা যে আপনারা সতর্কতা অবলম্বন করবেন এবং গাড়ির হেডলাইট জ্বালিয়ে তবেই গাড়ি চালানোর চেষ্টা করবেন। সাথে সাথে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন একটা পূর্বাভাস আগামী তিন দিনের মধ্যে পশ্চিম বাংলাতে দেখতে পাচ্ছি না। তবে মাঝে মধ্যে তুষার এরকমই হালকা বৃষ্টির মতো কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। এবার আপনাদের জানাবো হাড় কাঁপানো শীত যে আগামী তিন দিন কেমন থাকতে পারে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আজকের ভোর রাতে তাপমাত্রা কিন্তু গতকালে ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, তো ভিডিও মিস করে থাকলে আপনারা পিছনের ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি প্রায় এইট ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে চলেছে আজ।
ভোর রাতের দিকে। এবং আগামী আমরা দেখতে পাচ্ছি কাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সেভেন ডিগ্রি পর্যন্ত নামতে চলেছে, মানে হাড় কাঁপানো শীত আরও বাড়তে চলেছে বলে সম্ভাবনা করা যায় শুক্রবারের দিকে। এবং সাতাশ তারিখের দিকে যদি আমরা দেখি ছয় ডিগ্রি পর্যন্ত নামতে চলেছে পশ্চিমবঙ্গের কিছু জেলাতে ছয় ডিগ্রি পর্যন্ত। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে জানাবো ঠিক কোন কোন এলাকাতে কেমন শীত পড়তে পারে। এবং আমরা রবিবারের দিকে হাড় কাঁপানো শীত আরও অনেকটা বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র যে শীত হাড় কাঁপানো পড়ছে তা নয়, এই শীতের মৌসুমে আবারও আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে থেকে দক্ষিণবঙ্গের দিকে যে হাওয়া অগ্রসর হচ্ছে এবং পশ্চিমবাংলাতে বাংলার দিকে এগিয়ে বিভিন্ন প্রান্তগুলোতে যে শীতের আনাগোনা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে প্রবল শীত। এবং এই প্রবল শীতের মধ্যে আবারও আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মধ্যে দুপুরের দিকে বেলা বারোটা থেকে একটার দিকে আমরা যেটি দেখতে পাচ্ছি তাপমাত্রা কোনো কোনো জায়গায় আবারও কিন্তু প্রায় তেইশ থেকে ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা অতিক্রম করার একটি সম্ভাবনা রয়েছে। এবং সাগরের উপরে উত্তাল ঢেউ রয়েছে এবং বিভিন্ন পরিস্থিতির কারণে যানবাহন নৌকোগুলো দুর্ঘটনায় আক্রান্ত হতে পারে, যেখানে প্রচুর পরিমাণে কুয়াশা। আবার মাঝে মধ্যে সাগরের উপরে কিন্তু রয়েছে উত্তাল ঢেউ, কারণ হাওয়ার গতিবেগ রয়েছে। তাই মৎস্যজীবীদের জন্য অবশ্যই সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে সবথেকে হাওয়ার গতিবেগ উত্তরবঙ্গে প্রচুর পরিমাণে রয়েছে। দেখতেই পাচ্ছেন, একটু উত্তরবঙ্গের আবহাওয়াটি আপনাদেরকে দেখাবো, যেখানে হাওয়ার গতিবেগ প্রায় ষাট কিলোমিটার। এবার যদি আমরা এখানে টেম্পারেচারটা দেখি, যেখানে তাপমাত্রা, তো তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো জায়গায় মাইনাস প্রায় এইট ডিগ্রি এবং নাইন ডিগ্রি পর্যন্ত করে নামতে চলেছে বলে সম্ভাবনা করা যায়। আর উত্তরবঙ্গে থেকে সরাসরি দক্ষিণবঙ্গের যে অংশটুকু রয়েছে, ঠিক এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এইখানে কলকাতা এবং এদিকে ঢাকা, চিটেগঞ্জ ও এদিকে সিলেট বিভাগ এবং এই সমস্ত যে এলাকাগুলো, যার কারণে আমাদের এখানে শীতের প্রভাব অনেকটা বৃদ্ধি পাচ্ছে, একেবারেই সন্নিকটে, বুঝতেই পারছেন। তো চলুন আপনাদেরকে একেবারে ডিটেলসভাবে দেখিয়ে দিই ঠিক কোন কোন এলাকায় কেমন পরিমাণে শীত পড়তে পারে। তো আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে এই মুহূর্তে যে শীতের আনাগোনা রয়েছে শুক্রবারের দিকে, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি মালদা জেলা, মালদা জেলাতে কিন্তু প্রায় এইট ডিগ্রি ও নাইন ডিগ্রি পর্যন্ত শুক্রবারের দিকে শীত বাড়তে পারে। রাজশাহী ও মুর্শিদাবাদ জেলা এই সমস্ত এলাকাতে প্রায় আমরা দেখতে পাচ্ছি শীতের যে আনাগোনা রয়েছে বারো ডিগ্রি পর্যন্ত এবং দশ ডিগ্রি পর্যন্ত নামতে পারে বলে একটি সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা ও ময়মনসিংহ প্রত্যেকটি জায়গায় বারো থেকে চোদ্দো ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নামতে পারে বলে সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি দেখি সাতাশ তারিখে শনিবারের দিকে, শনিবারের দিকেও কিন্তু তাপমাত্রা প্রচুর পরিমাণে কমতে চলেছে। তো এই মুহূর্তের আবহাওয়া পূর্বাভাসে আপনাদেরকে স্বাগত জানিয়েছিলাম এবং ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, তাহলে আপনাদের জেলার এবং আপনাদের এলাকার আপডেটগুলো পরবর্তী ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে ঠিক আগামীকাল সকালে।